আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangla To Europe চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে সার্বিয়ার ভাষা শিক্ষার একটি পর্ব নিয়ে উপস্থিত হলাম। আজকে পর্ব নম্বর 15। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন এবং শেয়ার করে দেবেন। তাহলে প্রথম যে ভাষাটা থাকছে সেটা হলো গরুর মাংস। আমরা বাংলায় বলি গরুর মাংস, এটা সার্বিয়াতে বলতে হবে গো ভেদিনা। সার্বিয়াতে বলতে হবে গো ভেদিনা, আর বাংলায় হলো গরুর মাংস। পরবর্তী ভাষাটা হলো শুকুরের মাংস। বাংলায় শুকুরের মাংস, এই কথাটাই সার্বিয়াতে বলতে হবে শোভিনে তিনা, শোভিনে তিনা। পরবর্তী ভাষাটা হলো তোয়ালে। আমরা বাংলাতে বলি তোয়ালে, এই কথাটাই সার্বিয়াতে বলতে হবে রসনিক। রসনিক অর্থ তোয়ালে। নেক্সট ভাষাটা হলো বিছানা, ক্রেভেট। সার্বিয়াতে ক্রেভেট আর বাংলাতে হবে বিছানা। পরবর্তী ভাষাটা হলো জাস তোয়ে তাকো কাসনো, অর্থ হলো এত দেরি হলো কেন। আমরা বাংলাতে বলি এত দেরি হলো কেন, এটাই সার্বিয়াতে বলতে হবে জাস তোয়ে তাকো কাসনো। পরবর্তী ভাষাটা হলো তেও যে পিও লেসলে, অর্থ হলো শরীর খারাপ ছিল। আমরা বলি বাংলাতে শরীর খারাপ ছিল, এটাই বলতে হবে সার্বিয়াতে তেও যে পিও লেসলে, তেও যে পিও লেসলে, এটাই হলো বাংলা হলো শরীর খারাপ ছিল। আজকে এই পর্যন্ত। তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা সার্বিয়া যাবেন অবশ্যই অবশ্যই সার্বিয়ার ভাষাটা শিখে তারপরে সার্বিয়া যাওয়ার চেষ্টা করবেন, কারণ সার্বিয়াতে শুধু সার্বিয়ান ভাষাটাই বেশি প্রচলিত, এখানে বাংলা ভাষা তো চলেই না, নেই। আর ইংরেজি ভাষাটা কিছু কিছু জায়গায় হয়তো বা চলে সীমিত পরিমাণে। তাই সার্বিয়ান ভাষা শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনার সার্বিয়ান ভাষাটা শেখার চেষ্টা করবেন আর আমাদের সঙ্গে থাকবেন, বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে আমাদের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।